শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। ব্লগ বলা ভুল, হঠাৎ গ্যালারি পুরনো ছবি দেখতে দেখতে অনেক দিন আগেকার পুরনো কিছু ছবি ভিডিও পেলাম, তাই ভাবলাম এটাকে শেয়ার করি। আগে তো ভিডিও বানাতাম না, তাই এটা শেয়ার করা হয়নি, গ্যালারিতে ভর্তি ছিল। হঠাৎ করে কোনো ভিডিও না দিয়েই এটাই দিলাম। মনে হলো স্মৃতি কিছু অনেক জড়িয়ে আছে এই ভিডিওটার সঙ্গে। দিনটা ছিল 2023 22শে মার্চ। প্রায় অবিশ্বাস্য সিনেম্যাটিক গল্পের মতন পুরো আজকের ব্লগটা। উড়িষ্যা গেছিলাম আমরা তিনজন মিলে, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে মিলে তিনজন গেছিলাম উড়িষ্যা বালাসর। তো গেছিলাম তার কিছু কারণ ছিল, কারণ প্রায় 16 বছর পর মানুষের সন্ধানে গেছিলাম। এবারে মানুষ বলতে হয়তো অনেকেই চমকে যাবে, আমার মাসি শাশুড়ি হঠাৎ কিছু ফ্যামিলির কিছু কারণবশত আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে উড়িষ্যায় চলে গেছিলো ছেলে মেয়ে দুজনকে নিয়ে। ফ্যামিলির কিছু চাপে পড়ে কিছু কারণবশত দুটো ছেলে মেয়েকে নিয়ে চলে গেছিলো উড়িষ্যা। তো প্রায় 16 বছর কোনো যোগাযোগ ছিল না, কোথায় ছিল, বেঁচে ছিল কি মারা গেছিলো কিছুই জানতাম না। 16 বছর পর ফোন করেছে, যখন ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ছিল তখন গেছিলো, আর সেই ছেলে যখন বড় হয়েছে সেই তখন সেই ছেলে কী কারণে তার পুরনো স্মৃতি এখানে ফেলে গেছে, হয়তো ছোটোবেলাকার কিছু খেলাধুলো মনে ছিল, কিছু বাড়ির আত্মীয় স্বজনকে মনে ছিল বা মনে পড়ছিল, সেই কারণে মনে করে ঠিক বড় হয়ে নাম্বার জোগাড় করে হঠাৎ একদিন বাড়িতে ফোন করে আমার ফোনে। আমার ফোনে বলতে আমার হাজব্যান্ডের ফোনে, কারণ ওর ফোনটা তখন সেই মুহূর্তটা যে কী আনন্দের ছিল আমার শাশুড়ির কাছে বা আমার ফ্যামিলির কাছে, শ্বশুরবাড়ির লোকের কাছে বলে প্রকাশ করা যাবে না। প্রায় 16 বছর পর হঠাৎ একদিন ফোন করেছে। যখন তারা চলে গেছিলো পশ্চিমবঙ্গ ছেড়ে তখন অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল, গোটা মানে যতদূর সম্ভব সব জায়গায় যোগাযোগ করে খোঁজাখুঁজি করার চেষ্টা করা হয়েছিল, কোথাও খুঁজে পাওয়া যায়নি। হঠাৎ করে সেই ছেলে ফোন করেছে একদিন সন্ধ্যাবেলায়। তো সেই মুহূর্তটা তো ক্যাপচার করতে পারিনি, আমি অনেক কিছু ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, করেও ছিলাম, কিন্তু কারণবশত কিছু ভুলবশত ডিলিট হয়ে গেছে গ্যালারি থেকে সেগুলো।
তো হঠাৎ সন্ধ্যাবেলায় ফোন করার পরে আমার শাশুড়ি মায়ের কান্নার তো থামে না, আর ওপার থেকে আমার মাসি শাশুড়ি, দুই বোনের কান্না তো থামে না। তখন কি করব, হঠাৎ করে অনেক দিন পরে, 16 বছরটা তো আর কম নয়, এতদিন পরে যখন খবর পেয়েছি তখন তো আর কান্না থামে না। আর আমার আর আমার বরের মানে তোমাদের দাদা ভাইয়ের একটা চেষ্টা ছিল যে ওদেরকে এখানে নিয়ে আসবো পশ্চিমবঙ্গে বা দেখা করবো ওদের সাথে। এক সপ্তাহের মধ্যে সব কিছু রেডি করে, সব কোথায় থাকে সেই ঠিকানা জোগাড় করে আমরা প্রথমবার পশ্চিমবঙ্গের বাইরে মানে গেছিলাম, তাও আবার নিজের আত্মীয় উড়িষ্যায় থাকে বলে। তো হঠাৎ এক সপ্তাহের মধ্যে সমস্ত কিছু ঠিকঠাক করে ঠিকানা জোগাড় করে আমরা অচেনা অজানা জায়গাতে উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, আমি আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট মেয়েকে নিয়ে। মানে আমাদের উদ্দেশ্য ছিল 16 বছর যখন হারিয়ে গেছিলো সেই মানুষটা, তাহলে সেই মানুষটাকে এখানে নিয়ে আসবো বা আমার শাশুড়ির সাথে তাকে দেখা করিয়ে দেবো। মানে দুই বোনের কথায় আছে না, নদীর নদীর দেখা হয় কিন্তু বনে বনে দেখা হওয়া খুব ভাগ্যের ব্যাপার। তো সেই রকম একটা দৃশ্য ছিল সেই মুহূর্তটা। তো হঠাৎ আমি আমার বেরিয়ে পড়লাম বর আর মেয়েকে নিয়ে, অনেক কষ্টে জার্নিতে সকালবেলায় মানে ভোরবেলায় বেরিয়েছিলাম, আর ওই উড়িষ্যায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের 5টা 5:30 বেজে গেছিলো সন্ধ্যাবেলায়। তো সেখানে গাড়ি থেকে নেমে যাওয়ার পর তো মানে সে কান্নার রোল, আমার বর আর সেই তার ভাই। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এখনই কেমন সেই দিনের কথাগুলো মনে পড়ছে। আমি ভিডিও করেছিলাম যখন ও গাড়ি থেকে নেমে তার ভাইকে জড়িয়ে ধরেছিল, দিয়ে চোখে মুখে একরাশ কান্না, মানে সেই সময়টা আমি ভিডিও করেছিলাম, ভুলবশত গ্যালারি থেকে আউট হয়ে গেছে ওই ভিডিওটা। তো সেই তখন মুহূর্তটা খুব ভালো ছিল। তারপরে ওদের সাথে মেলামেশা, কিন্তু উড়িষ্যার ভাষা আমরা কিছু বুঝতাম না। ওখানে যেয়ে প্রায় 4-5 দিন ছিলাম আমরা। তারপরে চলে আসবো, তারা কিছুতে এইখানে আসতে চাইছিল না, মানে আসতে চাইছিল না বলতে আমার যেই ভাই আছে, মানে আমার মাসি শাশুড়ির ছেলে, তো ওখানে কাজ করে, তো আসতে চাইছিল না, বললো আমার এখন কাজের চাপ আছে। তো আমাদের উদ্দেশ্য ছিল এখানে নিয়ে আসবোই একবার। এখানে বাড়িঘর সব ছেড়েই চলে গেছিলো ওরা। তো তাদেরকে আমরা 4-5 দিন পরে যখন বাড়ি ফিরছিলাম তখন তাদেরকে সপরিবারে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে দিনগুলো অনেক ভালো ভালো কেটেছিলো। অনেক সুন্দর জায়গা উড়িষ্যা জায়গাটা, অনেক সুন্দর জায়গা। ওখানে অনেক খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, অনেক সুন্দর সময়টা কেটেছিল।
এই আবার কি উড়িষ্যা, যেখানে আমার ভাসুরের বাড়ি, মানে আমার মাসি শাশুড়ির ছেলের বাড়ি, বাড়ির পাশেই পুরো বঙ্গোপসাগরটা মিশেছে এখানেই। তো বাড়ির পাশেই ঝাউ বাগান, যেখানে একদম শুটিং স্পট, এখানে শুটিং করতে আসে, অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে আছে, যেখানে চাঁদিপুর ব্রিজ বলে। এই যে গোটাটাই খুব সুন্দর সুন্দর জায়গা এদের। আর এদের জীবিকা হচ্ছে চিংড়ি মাছ, মানে এদের এখানে চিংড়ি মাছটা সবথেকে বেশি উৎপাদন হয়, সবথেকে বেশি উৎপাদন এই চিংড়ি মাছটা এখানে হয়। তো অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে ঘুরেছিলাম, 4-5 দিন ছিলাম, খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরেছিলাম। আর এই মানে জায়গাগুলো এত সুন্দর, মন জুড়িয়ে যাওয়ার জায়গা এগুলো, এত সুন্দর জায়গা। এটা বাড়ির একদম পাশে, মানে বাড়ি থেকে দেখা যায় আর কি, এত সুন্দর সুন্দর জায়গা এখানে। তো আমরা অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম এখানে। তো 4-5 দিন আমাদের মানে টার্গেট ছিল ওদেরকে এখানে নিয়ে আসবো পশ্চিমবঙ্গে, আমার শাশুড়ির সাথে দেখা করিয়ে দেবো। তো শেষমেশ ওদেরকে রাজি করিয়ে এখানে আনতে পেরেছিলাম। তো এখানে যেদিন আসছিলাম, তো আমার শাশুড়ির ওই মুহূর্তটা আমি ক্যাপচার করিনি। আমি যখন ফার্স্ট টাইম এখানে ওদেরকে নিয়ে এসে ঢুকেছিলাম, আমরা টোটোতে করে নামছিলাম, যেই ছোটোবেলাকার ছেলে মেয়েদেরকে নিয়ে চলে গেছিলো 16 বছর পরে। আমাদের গ্রামের মানুষ খুব ভালোবাসতো আমার মাসি শাশুড়িকে। যখন আমি গ্রামে ঢুকছিলাম যখন টোটোতে করে, সেই মুহূর্তটা রাস্তায় ধরে ধরে, আর আমরা যেহেতু গেছিলাম, মানে খবর পেয়েছিলাম যে ওরা এখনও বেঁচে আছে, ওরা এখনও অন্য জায়গাতে আছে, তো সেই জন্য অনেকজন জানতেও পেরেছিলো যে ওদের খবর পেয়েছি আমরা, ওদেরকে আনতে যাচ্ছি। তো সেই জন্যই অনেকজন খুব এক্সাইটেড ছিল ওদের সাথে দেখা করার জন্য। যখন গ্রামে ঢুকছিলাম টোটোতে করে, তো গ্রামের মানুষ সবাই যখনই দেখতে পাচ্ছে যে এই সেই মেয়েটাই এটা, ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে কিছু কারণবশত চলে গেছিলো, আর কিছু কারণবশত বলতে বাড়িতে এমনি ঝামেলা করে ছেলে মেয়েদেরকে নিয়ে চলে গেছিলো মায়ের সাথে, দিদিদের সাথে, মানে ফ্যামিলি ম্যাটার কিছু। তো দিয়ে যখন গাড়িতে করে ঢুকছিলাম, সেই মুহূর্তটা ছিল একদম খুব সুন্দর, মানে আমি এত কান্না করছিলাম ওদেরকে দেখে, আমার চোখে জল বেরিয়ে যাচ্ছিলো। যে দেখছে যে এই মেয়েটাই সেটা, সেই জড়িয়ে জড়িয়ে রাস্তায় ধরে ধরে কান্না করছে, যেই দেখছে এই মেয়েটা সেটা, সেই জড়িয়ে জড়িয়ে রাস্তায় ধরে ধরে কান্না করছে। তো আমার শাশুড়ি যখন শেষমেশ দেখতে পেলাম, দেখছি আমার শাশুড়ি ছাদে আছে, খরগোশকে খেতে দিচ্ছিলো, আর আমার মাসি শাশুড়ি ঢুকছিলো বাড়িতে গেটে। তো আমার শাশুড়ি মা ছাদ থেকে নেমে এত কান্না করছিল আমার শাশুড়িকে দেখে, মানে দুই বোনে মিলে কান্নার রোল থামে না ওদের, এত গল্প, কত অভিমান, কেন চলে গেলি, এত রাগ অভিমান সব মিটিয়ে খুব সুন্দরভাবে এখানে প্রায় 4-5 মাস কাটিয়ে তারপরে শেষমেশ ওরা বাড়ি গিয়েছিলো। তার মাঝে বলে রাখি, উড়িষ্যা থেকে এই যে শুকটিগুলো দেখছো, এই শুকটিগুলো কিন্তু এত সস্তা, আমাদের এখানে প্রায় 70 টাকা 80 টাকা শ নেয়, 90 টাকা কোথাও কোথাও নেয়, আর এখানে এত সস্তা। আর এই যে চিংড়িগুলো আমি বাড়িতে নিয়ে আসার জন্য চিংড়িগুলো ওখানে টাইগার চিংড়ি নিয়ে এসেছিলাম। এগুলো তো নর্মাল আমাদের এখানে পাওয়া যায়, কিন্তু টাইগার চিংড়িটা সচরাচর পাওয়া যায় না আমাদের এখানে। জ্যান্ত চিংড়িগুলো ওরা সব, আমরা যখন ছিলাম ওখানে 4-5 দিন, ওরা টাটকা চিংড়ি, গলদা চিংড়িগুলো ধরে ধরে নিয়ে এসে বাড়িতে রান্না করে খাওয়াচ্ছিলো। ওখানে মাছ মাংস সব কিছুর দাম অতিরিক্ত কম। এখানে যেমনি মাংস 300 টাকা কেজি নেয়, ওখানে মাংস 100, 150, 130, 20 এরকম দাম। আর চিংড়িগুলোর দাম শুনলে তো অবাক, 150 টাকা কেজি, 200 টাকা কেজি, বড় বড় গলদা চিংড়ি। আর আমরা টাইগার চিংড়ি নিয়ে এসেছিলাম প্রায় 15 কেজি মতন। তো উড়িষ্যা থেকে আনতে যেহেতু অন্য রাজ্য পড়ে যাচ্ছে, ভয় করছিল, তাও চেকিং হচ্ছিলো। যখন আমাকে জিজ্ঞাসা করলো, আমার কাছে ছিল এগুলো, তো শুকটি মাছটা চিংড়ি মাছটা আনতে যেয়ে চেকিং হচ্ছিলো, তখন আমাকে জিজ্ঞাসা করছিলো যে এটা কী আছে। আমি বলেছিলাম এই একটাতে শুকটি মাছ আছে, একটাতে গলদা চিংড়ি আছে। তো যাই হোক, অসুবিধা কিছু হয়নি, ওরাও বুঝেছে। আর এখানকার মেয়েগুলো, মানে এখানকার মহিলাদের জীবিকা হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো যে খোলাগুলো ছাড়ানো হয়, এটা মানে প্রতিটা বাড়ির মেয়েরা খালি এই বাড়িটাই এটা কাজ করে, যে চিংড়ি মাছের সারাদিন শুধু এই চিংড়ি মাছের খোলাগুলো ছাড়ানো আর কি, চিংড়ি মাছ পরিষ্কার করা, ফ্রোজেন করে পাঠিয়ে দেয় অন্যান্য জায়গাতে। এটাই যে আমার মাসি শাশুড়ি। আর এটা কিন্তু গল্প নয়, এটা একদম মনের চরিত্র। এখন সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক থাকলেও তারা কিন্তু পশ্চিমবঙ্গে আর থাকছে না, তারা এখন উড়িষ্যাতেই থাকে। যোগাযোগ সবসময় হয়। আবার দেখা যাক, যদি কোনো দিন আল্লাহ নিয়ে যায় তাহলে আবার যাব উড়িষ্যা, তখন ভালো ভালো ভিডিও দেবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই বলবে। প্রায় 16 বছর পরকার দেখা করার জীবন, একদম পুরো কাহিনীর মতন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগে। ততক্ষণকার জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।